রাজশাহী শহরে আর একটা সন্ধ্যা নেমে যাচ্ছে, টুপ করে আজকের মতো সূর্যের শেষ রশ্মিটা দিগন্তের সাথে মিলে যাচ্ছে। ঠিক যেমন আমার পিছনে এই বীরেন রেস্তোরাঁয় একদম ফ্রেশ তেলের মধ্যে ডুবে যাচ্ছে চপ, সিঙ্গারা, সমুচা, নানা ধরনের আইটেম। কী কী আইটেম সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তবে এই দোকানে ভিডিও করা শুরু করার সাথে সাথে একজন পুরাতন কাস্টমার আসছিলেন, তিনি এসে বললেন এই দোকানের ভিডিও করে আসলে খুব বেশি লাভ নেই, কারণ যারা আসে তারা এমনিতেই আসে আর বহু জেনারেশন ধরে আসে। তিনি আসতেন, তার বাবা আসতেন, তার চাচা আসতেন, তার সন্তানরাও আসবেন বলে আশা ভরসা রাখছেন তিনি। একই সাথে এই পিছনের যে দোকানটা আপনি যে দেখতে পাচ্ছেন, তপন দা, তিনিও কিন্তু একটা জেনারেশনাল বিজনেস করছেন। জেনারেশনাল বিজনেস বলতে বহু বছর ধরে তার বাবা এইখানে এই দোকানটা এইভাবে রেপুটেড করে তুলেছেন এবং তিনি সেটাকে টেনে নিয়ে যাচ্ছেন আজকে পঞ্চাশ বছর এই বীরেন রেস্তোরাঁর। চলেন আমরা আজকে নতুন একটা ব্লগে এই বীরেন রেস্তোরাঁটা এক্সপ্লোর করি, কি কি আছে এখানে, কি কি আইটেম এখানে বিখ্যাত, একই সাথে এটার ইতিহাস সবকিছু আমরা একটু জানার চেষ্টা করি।
আমি আমাদের দোকান বীরেন রেস্তোরাঁ, এটা আমাদের আমার বাবার নামের দোকান, কিন্তু আমরা জুনিয়র বীরেন। আমার নাম তপন, তপন সরকার। আমরা আমি মানে বাবার পরে আমরা ইয়ে করেছি, আমাদের প্রায় পঞ্চাশ বছরের মানে ব্যবসার ইয়ে। আমরা অনেক দিন থেকেই আমাদের এই রাজশাহী শহরের সবাই এক নামে চেনে আমাদেরকে, এবং আমাদের এই দোকানটা সবাই পছন্দ করে, এবং চপ এবং সিঙ্গারা আমাদের খুবই জনপ্রিয় রাজশাহীর মানুষের কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছেই জনপ্রিয়।
রাজশাহী শহরে ঢোকার আগেই একটা পোস্ট দিয়েছিলাম যে কোথায় কোথায় যাওয়া যায় একটু সাজেস্ট করেন। খুব দ্রুত, খুব সামান্য সময়ের জন্য ট্রিপ, তাই খুব বেশি সময় আমার হাতে ছিল না। তবে এরই মাঝে চার পাঁচজন আমাকে লিখলেন বীরেন রেস্তোরাঁয় যাওয়ার কথা। একজন ইনবক্সেও আলাদা করে জানালেন আপনি প্লিজ বীরেন রেস্তোরাঁয় যান, সেখানে দারুণ দারুণ খাবার পাবেন, বিশেষ করে সিঙ্গারার কথা আলাদাভাবে বলে দেওয়া হয়েছিল। এবং আমি বীরেন রেস্তোরাঁয় এলাম সকাল এগারোটার দিকে, কিন্তু এগারোটার দিকে আসলে সিঙ্গারাটা হয়নি তখনও। এরপর একটার দিকে আবারও এসে পেলাম সিঙ্গারা একদম রেডি। বীরেন রেস্তোরাঁয় ওই সময়কার ভিড় না দেখলে আপনি বিশ্বাসই করবেন না যে দুপুর একটার দিকে একটা শহরের মানুষ সিঙ্গারা খেতে এইভাবে ভিড় জমান। এই কথাটা এইভাবে বললাম কারণ একটা তো usually lunch time, almost lunch time, একটা দুইটার মধ্যে আমরা লাঞ্চ করে ফেলি, এবং সেই সময়ে সিঙ্গারার কাটতি এতটা বেশি এখানে এই বীরেন রেস্তোরাঁয়, এবং প্রচুর মানুষ লাইন ধরে দাঁড়িয়ে পার্সেল নিয়ে যাচ্ছিলেন, বাকিরা ভেতরে বসেই খাচ্ছিলেন, মোটামুটি হিমশিম খাচ্ছিলেন বীরেন রেস্তোরাঁর মানুষ।
হ্যাঁ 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 আমাদের রাজশাহীর বাইরে থেকেও আসেন সবাই, যারা আসেন একবার হলেও তারা আমাদের এখানে আসার চেষ্টা করে। সিলেট, চিটাগাং, তারপরে ঢাকা, সব জায়গা থেকেই আসে, বগুড়া, নাটোর, দিনাজপুর, রংপুর, সব জায়গা থেকেই আমাদের এখানে আসে।
আমি একটা জিনিস খেয়াল করেছি যে এই ধরনের রেস্টুরেন্ট যেগুলো হচ্ছে অনেক বেশি জনপ্রিয় এবং অনেক পুরাতন, সেগুলো নিয়ে মানুষের মনের মধ্যে একটা আনকনশিয়াস বায়াস কাজ করে। তারা অবচেতন মনেই এই দোকানের সমালোচনা বা খুব বেশি ক্রিটিক্যাল আলোচনা থেকে দূরে থাকে।
আমি দেখলাম এই দোকানের সিঙ্গারাটা আসলেই মজাদার। এমন না যে শুধুমাত্র পুরাতন বা অনেক দিন ধরে চলে আসছে সেই জন্য আমি প্রশংসাটা করছি, এটা আমি একদম খেয়ে দেখেছি এবং সিঙ্গারাটা ইউনিক, বাইরের পুরটা পাতলা, খুব বেশি গাঢ় না এবং ভেতরের আলুটা ফ্রেশ এবং সাথে কলিজা মাঝে মধ্যে থাকে, মাঝে মধ্যে থাকে না। মানে এটা কলিজা সিঙ্গারা তারা প্রমিস করছে না, কিন্তু কলিজা আপনি পেয়েও যেতে পারেন, এই ধরনের একটা ব্যাপার। এবং প্রতি পিস হচ্ছে আট টাকা। তাদের আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে তারা সালাদের মধ্যে হালকা জাম্বুরা টাম্বুরা দেয়, এই জিনিসটা আমি কোথাও দেখিনি। তবুও মাথায় একটা প্রশ্ন তো আসেই, কেবল সিঙ্গারা বিক্রি করেই কি এত বছর ধরে এই জনপ্রিয়তা? একটু জানতে চাইলাম তপনদার কাছে।
আমাদের আসলে কি যে আমাদের যেটা সবচাইতে ইয়ে ব্যাপার হচ্ছে যে আমাদের জিনিসগুলো সব সুন্দর, মানে আমাদের কি যে আমাদের কোনো ইয়ে নাই, মানে একটা আমাদের সব জিনিস ভালো, মানে ফ্রেশ করে বানানো এবং নতুন করে এবং গরম গরম সার্ভ করি আমরা। হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট। এবং মশলাগুলো যেগুলো দিই আমাদের, যেটা সিগারেট মশলা, সিগারেট মশলাগুলো, সে মশলাগুলো আমাদের জনপ্রিয়, মানে ভালো মশলাগুলো, একদম ভালো মশলা যেগুলো, সেগুলো আমরা দিই।
ভয়ানক স্টুডেন্ট ফ্রেন্ডলি এই দোকানটায় কিন্তু বেশিরভাগ কাস্টমারই বেশ বয়স্ক, মানে অনেক বছর ধরে তারা খেয়ে আসছেন, এই আশেপাশে এলাকায় থাকেন। নিয়মিত বাসায় যাওয়ার সময় হাতে কিছু একটা নিয়ে যাওয়া, সেই অর্থে তারা এখানে এসে খাবার নিয়ে যান। বৃষ্টিস্নাত এক দুপুরবেলা আমি বিরিয়ানি গিয়ে দেখলাম মাত্র ষাট টাকায় একটা মুরগির তেহারি পাওয়া যায়। এটা অন্য কোনো দিন ট্রাই করব, কিন্তু রাজশাহীর বৃষ্টি যে এত সুন্দর সেটা আমার আগে জানা ছিল না। চমৎকার সুন্দর একটা বৃষ্টির পরেই আবার ঝকঝকে আকাশ। এই ছিল রাজশাহীর বিকেলবেলা। বৃষ্টিস্নাত বিকেল, ঝকঝকে আকাশের বিকেলের রোদ এবং সাথে গোধূলির আলো, তিনটা মিলিয়ে একটা চমৎকার আবহ তৈরি করছিল এই জায়গাটা। এরই মাঝে মাথায় বিরিয়ানির গল্প ঘুরছে, সন্ধ্যায় কি খাওয়া যায় সেটা চিন্তা করতে করতেই আমি একটু আপনাদের জানিয়ে রাখি যে বিরিয়ানি গেলে কি কি খাবেন।
এটাই
কোনো একটা স্পেশাল আইটেমের নাম যদি বলা হয়।
আমাদের তো মাটন চপ আর সিঙ্গারা এই দুটো তো বেশি আমাদের বাংলাদেশ মানে সফটওয়্যার যখন তৈরি হয় বা আমাদের বাংলাদেশ সফটওয়্যার, তখনই আমাদের এই রাজশাহী রাজশাহীতে বিখ্যাত খাবারের মধ্যে আমাদের মাটন চপ নাম এসছে, খাসি মাংসের চপ এবং সিঙ্গারাটা সিঙ্গারাটাও এসছে আমাদের বাংলাদেশ সফটওয়্যারে আর কি। এই দুটো আমাদের জনপ্রিয় খাওয়া বেশি, সবগুলোই ভালো আইটেম, কিন্তু তার মধ্যে সিঙ্গারা আর মাটন চপটাই আমাদের সবচেয়ে জনপ্রিয়।
আচ্ছা, গত পঞ্চাশ বছর ধরে কি দোকানের প্লেস এটাই ছিল?
না না, আমাদের এখানে চেঞ্জ হয়েছে, অনেকটাই চেঞ্জ হয়েছে তিন জায়গাতে। আমরা প্রায় তিন জায়গায়, অলকা সিনেমার সাথে ছিল এবং সামনে চেম্বার অফ কমার্স আছে অলকার মোড়ে, সেই চেম্বার অফ কমার্সের পূর্ব দিকে আমাদের ছিল দোকানটা আর কি।
ভিডিওর একদম শুরুতেই যেটা বলছিলাম, এই দোকানের কাস্টমাররা অনেক বেশি লয়াল এবং বহু বছর ধরে এইখানেই খাওয়া দাওয়া করেন। সন্ধেবেলা এখান থেকে খাবার নিয়ে যান, দুপুরবেলা এখানে এসে খেয়ে যান, এরকম অনেক কাস্টমার আছেন। আর এইখানকার বেসিক আইটেম সিঙ্গারা হলেও এখানে মূলত সবচেয়ে বেশি বিখ্যাত আইটেম হচ্ছে তাদের মাটন চপ। মাটন চপের দামটা স্পেশাল, মাত্র সত্তর টাকায় একটা মাটন চপ তারা বিক্রি করেন। আর চিকেন চপের দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা। এই প্রাইসিংয়ের জন্যই মূলত বীরেন রেস্তোরাঁ এত বছর ধরে রাজশাহীর এই জায়গাটায় দারুণভাবে ব্যবসা করে চলেছে। আর দোকানটার মধ্যে একটা পরিপাটি ব্যাপার আছে। দোকানটা ছোট্ট, খুব বেশি জায়গা নেই, খুব বেশি স্পেস নেই, তবে তারা খুব সাজানো গোছানো একটা ব্যবসা করছে। ভেতরটায় ছোট করে বসার জায়গা, আর বাইরের স্পেসটায় তারা সারাদিন ভাজা পোড়া রান্না করছেন। এবং আমি দেখতে চাইলাম যে মাটন চপটা ঠিক কিভাবে করা হয়। বেসিক্যালি মাটন আর মুরগির যে চপটা, দুইটাই হচ্ছে একই স্টাইলে তৈরি করা হয়। রান্না করা মাংস সেইটা বেসন এবং অন্যান্য উপাদান দিয়ে কোটেড করে জাস্ট ভেজে ফেলা হয় ডুবো তেলে, দেন আপনার চপ রেডি। তো পুরো ব্যাপারটার একটা ভালো সিগনিফিক্যান্স হচ্ছে আপনার মাংসের যে পিসটা সেটা যেরকম ছিল ঠিক সেরকমই থাকে, খুব বেশি পরিবর্তন হয় না। এই বিষয়টা আলাদা করে বললাম কেন, বাংলাদেশে দেখা যায় যে অনেক সময় মাটন চপ, চিকেন চপ, ডিম চপ, কলিজা সিঙ্গারা এসব বিষয়ে ভেতরে যে জিস্ট আইটেমটা, আপনি কলিজার কথা বলছেন কিন্তু কলিজা খুঁজে পাওয়াই দায়, মাটনের কথা বলছেন মাটন খুঁজতে হয়, চিকেনের কথা বলছেন চিকেনের স্বাদ নিতে হয় আলাদা করে, এসেন্স পাওয়া যায় কিন্তু চিকেনটা অনেক সময় পাওয়া যায় না। কিন্তু এইখানে মোটামুটি সুলভ মূল্যে আপনাকে একদম আস্ত মাটনের পিস দিয়ে আপনার সামনেই চপটা ভেজে দেওয়া হবে। এখানে আমি আরও নিয়েছিলাম ডিম চপ। ডিম চপটার মধ্যেও একটা আস্ত ডিমের অর্ধেকটা এইভাবে দিয়ে দেওয়া হয়, তাই খাওয়ার সময় কোনো ধরনের অতৃপ্তি বা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে না। এই চলে এলো আমার চিকেন আর মাটন চপ, একদম গরম, ভয়ানক গরম, তাই খেতে বেশ কষ্ট হচ্ছিল শুরুতে, কিন্তু খাওয়ার পর আমার বেশ ভালো লেগেছে। তবে একটা সমালোচনার জায়গা ছোট্ট করে আছে। আমার কাছে যেটা মনে হয়েছে, এই মাটন আর চিকেনের বাইরের যে কোটেড পুরটা সেটা আরেকটু পাতলা হইলে ভালো হতো। জিনিসটা অনেক মুচমুচে, জিনিসটা খেতে খারাপ লাগে না, মুখে দিলে ভালোই লাগে, কিন্তু আরেকটু পাতলা হলে টেস্টটা আরেকটু বেটার হতো বলেই আমার কাছে মনে হয়েছে। সৌভাগ্যক্রমে আমি যে মাটনের পিসটা পেয়েছি সেটা হচ্ছে আমার পছন্দের যে পিসটা, সেটা কুরকুরে মাংস দেওয়া এবং কুরকুরে হাড্ডি দেওয়া, এবং খেতে খুবই সুস্বাদু, আমার কাছে খুব ভালো লাগছে। এবং তাদের যে ইউনিক সসটা সেটা দিয়ে খাওয়ার পরে আরও বেশি ভালো লেগেছে। আর চিকেনের পিসটা ছিল একটা ছোট রানের পিস, সেটাও বেশ মজাদার এবং তিরিশ টাকায় আমার কাছে মনে হয়েছে এটা বেশ ভালো পয়সা উসুল একটা আইটেম।
তো রাজশাহী যারা আসার প্ল্যান করতেছেন, ফুড ট্যুর, সিটি ট্যুর, কাজের ট্যুর, যে কোনো ট্যুরে হোক, আপনারা অবশ্যই বীরেন রেস্তোরাঁর কথা আলাদাভাবে মাথায় রাখবেন। বীরেন রেস্তোরাঁ খুব ইউনিক একটা রেস্তোরাঁ। আমার কাছে এটার খাবার দাবার ভালো লাগছে, আতিথেয়তা ভালো লাগছে, সব কিছু মিলিয়ে এটা রাজশাহীর ইতিহাসেরও একটা অংশ। পঞ্চাশ বছর ধরে একটা দোকান চলে যাচ্ছে, এটা তো চারটিখানি কথা না। অবশ্যই তপনদার সাথে কথা বলবেন, কিছুক্ষণ গল্প করবেন, আমার মনে হয় ভালো লাগবে। ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, এই এলাকার গল্প জানতে পারবেন, বরেন্দ্রভূমির বিখ্যাত বিখ্যাত সব নাম, এখানে এসে কারা কারা খেয়েছেন সেসবও জানতে পারবেন তার সাথে কথা বলে। বাংলাদেশে যেটা হয়, অনেক বিখ্যাত জিনিসপত্র লোকালরাই অনেক সময় ডিসকারেজ করে যে ভাই এটা কিন্তু নামে চলে, এখানে আপনারা যায়েন না। আর বীরেন রেস্তোরাঁর ক্ষেত্রে হয়েছে উল্টা, লোকালরাই আমাকে আরও বেশি এখানে যাওয়ার কথা বারবার বলেছেন এবং আমিও আশা করি আপনারা যদি যান সেক্ষেত্রে আশাহত হবেন না, কারণ জেনারেশনাল বিজনেসের যে রেপুটেশন সেটাই ধরে রাখার চেষ্টা করছেন এই তপন সরকার। আপনি যেভাবে আগের জেনারেশনের এটা ধরে রাখছেন, আপনার পরের জেনারেশন কি শিখতেছেন?
আসলে আমাদের কি যে আমরা চেষ্টা করেছি, ঠিক আছে, চেষ্টা করেছি আমি, মানে আমার ব্যক্তিগতভাবে, এখন বলতে পারবো না যে পরের জেনারেশনগুলো ঠিক আসবে কিনা, তবে আমি আশা করি যে আসুক, আমাদের যে আমার আমাদের আমার নেক্সট জেনারেশন আসুক, এটা রাজশাহীর মানুষ যেন পায়, মানে পঞ্চাশ বছর হয়েছে আরও পঞ্চাশ বছর যেন আমাদেরকে পায়, এটা আমাদের আমাদের সবচেয়ে চাওয়া চাওয়া পাওয়া, এটাই বড় চাওয়া পাওয়া।